গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
এখানে লোক আছে, চেনা লোক।
আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি তনুশ্রী, আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো এটা হচ্ছে শিবরাত্রির দিনকের ভিডিও। তো অনেকটা দেরি হয়ে গেল দিতে, আর রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে এখানের মার্কেটটা একটু দেখিয়ে নিয়ে আসি। আর আমরা রাস্তার মধ্যে অনেক কিছু করেছি, মানে চুরি টুরি করেছি, সেটা তোমাদেরকে পরে দেখাবো। তাই জন্য বলছি পুরো ভিডিওটা দেখো প্লিজ, তাহলেই সব কিছু জানতে পারবে। আর এই দেখো ফুল মার্কেটে চলে এসেছি, চারিদিকে কত ফুল, খুব সুন্দর লাগছে দেখতে। ফুল দেখলে সবারই মন ভালো হয়ে যায়, তাই না? তো এগুলো হচ্ছে রাস্তার ধার, রাস্তার ধারে ধারে মানে দোকান খোলা আছে, আর বয়স্ক কিছু মহিলাও রাস্তার ধারে ফুল নিয়ে বসেছে। মেন মার্কেটটাই একটু পরে ঢুকবো, আগে হচ্ছে রাস্তার চার সাইডটাই খুঁজে নিই। মানে আকন্দ ফুলটা তো মেন দরকার শিব পুজোর জন্য, মানে শিবরাত্রির জন্য, তাই জন্য হচ্ছে আকন্দ ফুল খুঁজছি আমরা। তো চারিদিকে খুঁজে খুঁজে দেখছি এত রোদ্দুর, প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস, মানে দুপুরের তাপমাত্রা, দুপুর নয় ঠিক, এখন বাজে বেলা 11টা। তো প্রচণ্ড গরম, তো এখানে প্রচণ্ড গরম। আর এদিকে দেখো কত মাটির জিনিসের দোকানও আছে, আর ওই রাবণের মূর্তি টাঙানো আছে, কারণ এখানে বাড়িতে বাড়িতে রাবণের মূর্তি টাঙানো হয়। তো সেই গল্প পরে করব। চারিদিকে খুঁজে খুঁজে পেলাম না আমরা আকন্দ ফুলের মালা। তো এখানে একটা বয়স্ক মহিলা দেখছি আকন্দ ফুল নিয়ে বসে আছে, আর তার ভাবখানা এমন কি বলবো। এই মালাগুলো 50 টাকা করে দাম বলছে। তো এটা হচ্ছে নীল আকন্দ নয়, সাদা আকন্দ। আর মাছি বসে ভর্তি হয়ে গেছে, তাই জন্য আর নিলাম না। চলো বাজারের ভিতরটা একটু দেখি।
প্রচুর ভিড়, কত ফুল।
তো বাজারের ভিতরে ঢুকে পড়েছি, দেখি এখানে আকন্দ ফুল পাওয়া যায় নাকি। আর কত রকমের ফুল বিক্রি হচ্ছে দেখো বন্ধুরা। তো আমি সব ফুলের নাম জানি না, আর এসব কি পাতা বিক্রি হচ্ছে তাও আমি জানি না। তোমরা যদি জেনে থাকো তোমরা আমাকে কমেন্টে বলো। তো এখানে গাঁদা ফুল দেখতে পেয়েছি, চেনা ফুল, গাঁদা ফুল আর গোলাপ ফুল। গোলাপ ফুলগুলো দেখে যেন একটা প্রেম প্রেম ভাব জাগছে আর কি। আর গোলাপ ফুল মানেই তো প্রেমের প্রতীক, তাই না? তাই জন্য কথাটা বললাম। আর গাঁদা ফুলটার দাম একটু কম বলছে, 60 টাকা কেজি বলছে। আর বাদ বাকি ফুলের দাম 300-400 টাকা করে কেজি। আর এদিকে আমার বান্ধবী গোলাপ ফুলগুলো ঘেঁটে ঘেঁটে দেখছে, কারণ ওরও খুব ভাল লাগছে। তো গোলাপ ফুলগুলো দেখে মনটা খুশি হয়ে গেল। আর গোলাপ ফুল নিলাম না, আর গাঁদা ফুলই শুধু নিলাম। চলো তোমাদেরকে মার্কেটটা দেখাই।
আর দেখো পুরো মার্কেটটা তো ঘুরলাম, আরও ওই সাইডটা একটু ঘুরি, আকন্দ ফুল পাই নাকি দেখি। এত বড় ফুলের মার্কেট, কিন্তু বন্ধুরা আকন্দ ফুল নেই। তো এখানে শিবরাত্রিতে বেশি আকন্দ ফুল ব্যবহার হয় না, কারণ শুধু বাঙালিরাই ব্যবহার করে, বাদবাকি তামিলরা এই ফুল ব্যবহার করে না। তো অনেক শিব মন্দির আছে এখানে, কিন্তু দেখিনি কোনোদিনও আকন্দ ফুলের মালা দিতে। তো যাকগে বেলপাতাটাই ব্যবহার হচ্ছে, আকন্দ ফুলটা এরা ব্যবহার করে না, ওই জন্য অতটা দেখতে পেলাম না। এবার খুব কমজন জানে যে বাঙালিরা আকন্দ ফুল কেনে, তাই জন্য হয়তো খুব ভোরবেলা কয়েকজন বয়স্ক মহিলা রাস্তার ধারে নিয়ে বসেছিল, তাদের বিক্রি হয়ে গেছে। তো এখন আমরা বাইরের দিকে যাব, ডাবটা আগে কিনে নেব। তো এখানে ডাবের দাম জিজ্ঞাসা করে নিলাম, মানে ভাঙাচোরা তামিল ভাষায়, মানে আমি বলতে খুব একটা পারি না তামিল, তাই জন্য যেইভাবে বলতে পারি সেইভাবেই জিজ্ঞাসা করলাম। আর আমাকে দাম বলে দিল 30 টাকা করে ডাব এখানে। তো আমরা ডাব কিনে নেব। আর প্রায় বন্ধুরা আমি এখানে 9 বছর আছি, কিন্তু এখনও পুরোপুরি ভাষাটা শিখতে পারিনি। এতটাই কঠিন বলতে গেলে যেন মনে হয় দাঁত খুলে যাবে, তাই জন্য মানুষজনকে বোঝাতে পারি না মানে কি কিনতে চাইছি, তো কাজ চলার মতো বোঝাতে পারি। তো রাস্তার দিকে চলে এসেছি, ডাব কেনা হয়ে গেছে। আর এখানে একটা আকন্দ ফুলের গাছ যাওয়ার সময় দেখেছিলাম, আসার সময় দেখলাম কেউ লোকজন নেই, তাই দুজনে মিলে এখন ফুল তুলবো। ওকে বলছি ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে না, যেমন ভোরবেলা উঠে ফুল তুলতে যেতাম, মানে ফুল চুরি করতাম আর কি। তো ছোটোবেলার চুরিগুলো চুরি নয়, আম চুরি, ফুল চুরি, এসব কিছু চুরি নয়, তাই না বন্ধুরা? এগুলো হচ্ছে মজা, একটা আনন্দ। সেই স্মৃতিটা আবার মানে ফিরে আসছে। ছোটোবেলায় এইভাবে ফুল তুলতাম, মানে খুব ভোরবেলা উঠে তার গাছ থেকে ফুল তুলে নিয়ে চলে আসতাম, আর আমও কুড়িয়ে নিয়ে চলে আসতাম, কেউ কিছু জানতেই পারতো না। বাড়ি থেকে একটু আধটু বকতো, কিন্তু খুব মজা লাগতো। সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছে, কারণ সেই সব দিনগুলো তো আর আমরা ফিরে পাবো না। স্কুল জীবন, ছোটোবেলার জীবন, সেসব কোনো দিন ফিরে পাবো না। তো খুবই কষ্ট হয় মানে ভাবলে যে ছোটোবেলায় এরকম করেছি। তো যাকগে ফুলগুলো তোলা হয়ে গেছে, আর খুব মজা লাগছিলো আমার ফুল তুলতে, কারণ ঠাকুরকে আমরা গাছ থেকে টাটকা টাটকা ফুল তুলে দেব। আর জানি না কাদের জায়গা, এটা তো শহর, হয়তো আমাদেরকে দেখতে পেলে এখান থেকে মানে যাই তাই বলে তাড়িয়ে দিত, মানে তামিল ভাষায় বুঝতে পারতাম না, সব মাথার উপর দিয়ে চলে যেত, কিন্তু মুখগুলো দেখে তো বুঝতে পারতাম যে আমাদেরকে বকছে। যাকগে এখন কেউ নেই, কারণ এখন হচ্ছে বেলা 12টা বাজে, খুব লোক কম, মানে রাস্তাঘাটে লোকজন খুব কম। এত রোদ্দুর, এত গরম, কেউ রাস্তায় ঝট করে মানে বেরোয়নি, রাস্তাটা পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ। আর আমাদের ফুল তোলা হয়ে গেছে, খুব খুশি ফুল তুলতে পেরে। তো এত খুশি হয়েছি তোমাদেরকে কি বলবো। আর এদিকে ফুলগুলো তুলেছিলাম, আর একটা ফুলের মধ্যে পোকা ছিল, তো আমার বান্ধবী শুধু বলছে পোকাটাকে ফেলো, আর হাতে আঠায় ভর্তি হয়ে গেছে। আর আমরা টাটকা টাটকা ফুল পেয়ে দারুণ দারুণ খুশি। তো চলো এবার হচ্ছে বাড়ির দিকে যাব, বাড়িতে যেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বাড়িতে চলে এসেছি, আর গরমে রোদে প্রচুর অবস্থা খারাপ, কারণ সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, আজকে উপোস। আর এদিকে বরবাবু হচ্ছে কাজ করছে, এসে দেখলাম কাজ ঝালছে আর কি, মানে আমরা যেসব কানের টানের পরি সেইগুলো তৈরি হচ্ছে। তো যাকে ওকে একটু শরবত গুলে দেবো, কারণ ও সকাল থেকে কিছু খায়নি। ও বলছে আমিও মানে উপোস করে থাকবো। আর এত রোদ্দুরে ঘুরেছি বন্ধুরা, তো আমি নির্জলা একদম থাকতে পারলাম না, একটু শরবত আমাকে খেতেই হলো। তো জানি না ভগবান রাগ করবে নাকি, তো ঈশ্বররা কোনোদিন রাগ করে না, আমরা তো তাদের সন্তান, তাই না? তো একদম মানুষ না থাকতে পারলে কি করবে? তো আমি তো জল না খেয়ে একদম থাকতে পারি না, তাই জন্য শরবত খেয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমার বান্ধবীর কাছে আমি চলে এসেছি, ওর কাছে ডাব আনতে, কারণ বরবাবু এত গরমের মধ্যে কাজ করছে, ওকে একটু ডাব কেটে দেবো। তো এসে দেখলাম আমার বান্ধবী ওর ছোট্ট গোপালটাকে স্নান করিয়ে ওকে জামা পরাচ্ছে। গোপালের জন্য আমরা একটা নতুন জামা কিনেছিলাম, মানে ও একটা জামা কিনেছিল গোপালকে পরাবে বলে, কিন্তু আর তখন দেখানো হয়নি এত রোদ্দুরের মাঝে, সব মানে পুরোপুরি ভিডিওটা রাস্তায় করিনি। তো যাকে ওর গোপালকে সাজিয়ে দিচ্ছে, গোপালের মুখটা খুব মিষ্টি লাগছে। আর মুকুটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, মুকুটটাও কিনেছি আমরা গোপালের, তো খুব সুন্দর গোপালকে দেখতে লাগছে। তো চলো গোপালকে তো সাজানো হয়ে গেছে, এবার হচ্ছে আমরা কী কী কিনেছি একটু দেখিয়ে দিই। তো এদিকে দেখতেই পাচ্ছ ডাব, আকন্দ ফুল, গাঁদা ফুল, টাটকা টাটকা ফুল, খুব ভালো লাগছে দেখতে। আর আমি বরবাবুর জন্য একটা ডাব এক্সট্রা কিনেছিলাম, কারণ ও সকাল থেকে উপোস করে আছে তাই জন্য। তো ডাবটা এখন আমি নিয়ে যাব আর ওকে একটু কেটে খেতে বলবো। আর বেলপাতাগুলো তোমাদেরকে একটু দেখাই, এখানের বেলপাতা এই যে কীরকম দেখো। আমাদের দেশে তো মানে পশ্চিমবাংলায় আলাদা বেল গাছ, আলাদা বেলপাতা, তো এখানে বেল গাছগুলো কীরকম হয় দেখতে আর পাতাগুলো ওই জন্য কীরকম। তো যাকগে তোমাদেরকে সব দেখানো হয়ে গেল কী কী কিনেছি। এবার আমি ডাবটা নিয়ে নিজেদের ঘরের দিকে যাব। এই যে দেখো চলেও এসেছি। আর আমার বরবাবু হচ্ছে গরমের মধ্যে কাজ করছে, তো তাই জন্য ওকে বললাম যে তুমি ডাবটা খেয়ে নাও, সকাল থেকে তো তুমিও কিছু খাওনি, উপোস করে আছো, তুমিই তো আমার আসল শিব, তোমার পেট মাথা ঠান্ডা রাখার দায়িত্ব আমার, তাই জন্য তুমি একটু ডাবটা কেটে খেয়ে নাও, আমি কাটতে পারি না, তাই জন্য তোমাকে নিজেকেই কাটতে হবে। তো যাকে ওদিকে কেটে ফেলেছে আর জল গ্লাসে ঢালছে, আর আমাকে বলছে তুমি একটু খাবে না? আমি বললাম যে না আমি খাবো না, তুমি খাও, আমি শরবত খেয়েছি। তাও শুনলো না, দুজনের ভাগাভাগি করলো জলটাকে, মানে আমাকেও একটু গ্লাসে ঢেলে দিল। তো যাকগে ডাবের জলটা খেয়ে নিই, তারপর ফিরে আসছি বন্ধুরা। আর তোমাদেরকে তো বললাম যে আমি একদম নির্জলা উপোস থাকতে পারি না, তাই জন্য একটু শরবত আর জল আমাকে খেতেই হচ্ছে।
তো জলটা খেয়ে নিয়ে আমি এখন রান্নাঘরের দিকে যাব, কি রান্নাবান্না হবে দেখাই চলো তোমাদেরকে। এদিকে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, এদিকে মটর কড়াই আর কুমড়ো। তো কি রান্না করব ভেবেই পাচ্ছি না। তো লুচিগুলো আমি আগে ছেঁকে নিয়েছি, অনেকগুলো ছেঁকে নিয়েছি, আর এদিকে আর দুটিখানি বাকি আছে ছেঁকে নিচ্ছি। আর সকাল থেকে ছেলেরাও উপোস দিচ্ছে, কারণ ওরা লুচি খেতে খুবই ভালোবাসে, তাই জন্য ওরাও সকাল থেকে ভাত টাত কিছু খায়নি, আর রান্নাও হয়নি আজকে ভাত। এদিকে মটর কড়াই মানে সিটি মেরে নিয়েছি, এদিকে ছোলার ডালটাও সেদ্ধ করে নিয়েছি। তো একা হাতে কাজ করলে খুবই অস্বস্তি হয়, উপোস করে একা হাতে কাজ করতে খুবই কষ্ট হয়। কিন্তু যাদের বাড়িতে লোক নেই, মানে আমার মতো একা, তাদেরকে এইভাবেই কাজ করতে হবে, তাই না বন্ধুরা? তো চলো তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে নিই, কারণ সন্ধেবেলা পুজো হওয়ার পর আর রান্না করতে ইচ্ছা যাবে না, তাই জন্য আগেই রান্না বান্নাটা সেরে রাখছি। চলো রান্নাটা করে নিই, তারপর ফিরে আসছি। তো রান্না টান্না হয়ে গেছে, আর এদিকে আমার স্নান করাও হয়ে গেছে। আর এদিকে দেখো ফুলের থালা নিয়ে বসে পড়েছি, একটু ফুল দিয়ে আলপনা দেবো। অন্য দিনে তো এমনি আলপনা দিই, তাই আজকে একটা স্পেশাল দিন, ভাবলাম ফুল দিয়ে আলপনা দিই। তোমাদের কার কার ফুল দিয়ে আলপনা দিতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। ফুল দিয়ে আলপনা দিলে দেখতেও সুন্দর লাগে, তাই না বন্ধুরা? তো চলো আলপনাটা দিয়ে নিই, তারপর আমি ফিরে আসছি। এই দেখো আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর খুব সুন্দর লাগছে। আর ঘরের ভিতরেও একটু আলপনা দিয়েছি যেখানে ঠাকুর নামাবো।
তো আলপনা দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু রেডি হয়ে যাই, তারপর ফিরে আসছি বন্ধুরা।
আর এই যে আমি রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা বলো। আর এদিকে রায়ান এখানে বসে বসে ওস্তাদি করছে। তো যাকগে, কখন যে কাজ সারতে সারতে সব সময় পেরিয়ে গেছে বুঝতেই পারিনি, সন্ধে হয়ে গেছে। আর এদিকে আমি সব জোগাড় করে পুজো করতে বসে গেছি। আর আমার বান্ধবীও এসেছে, ওর পুজোটা আগে হয়ে গেছে, তারপর ও আমাদের বাড়িতে এসেছে, মানে একে অপরকে সাহায্য করাকরি হচ্ছে আর কি। শাঁখ বাজানো, তারপর সব কিছুর তো একটা ব্যাপার থাকে, তো একা একা হয় না। আর রায়ান এদিকে খুব বিরক্ত করছে, পুজো করা বা অন্য কিছু কাজের সময় হলেই রায়ানের কান্না পায়, বিরক্ত করা পায়। তো রায়ান ওদিকে বিরক্ত করছে। আর তোমরা কিভাবে আমি পুজো করছি সেটা দেখে নাও। পুজো হয়ে গেলে তারপরে আমরা বাইরে যাব।
স্টপ করে দে, তারপর যখন জলটা ঢালবো। ওম নমঃ শিবায়।
টুটে ফেলে দাও মা, ও তো টুটে ফেলে দেবে। আমার মন।
কাঁদতে নেই।
আমার মা, আমার মা।
কিসে মনে তোর হাতটা? আমার তো ছবি তুলে রাখতে পারতি, আমি ছবি তুললি না।
না না, ওটাও কাটবে।
তো পুজো করা হয়ে গেছে, এবার আমরা বাইরের দিকে যাব।
কাঁদবে না নমো ঠাকুর।
আর রায়ান কেঁদে কেঁদে বলছে কাঁদবে নম ঠাকুর একা রেখে গেলে। তো আমরা যাচ্ছি এখন মন্দিরে, মন্দিরে পুজো দিতে। চলো তোমাদেরকে দেখাই এখানে মন্দিরে কীরকমভাবে পুজো হচ্ছে। তো অনেক তো ভিড় থাকবে, ভালোভাবে দেখাতে পারবো না হয়তো, তো যতটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো দেখতে থাকো তোমরা। আর এই যে মন্দিরের সামনে এসে উপস্থিত হয়ে গেছি। আর মন্দিরটা খুব সুন্দর সাজিয়েছে চারিদিকে, আর লাইটিংও করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। চলো, শিবের অভিষেক হয়ে গেছে, বাবার অভিষেক হয়ে গেছে, তো আমরাও আবার নিয়ে এসেছি, তাই জন্য আবার আমরা মানে দুধ যেটা নিয়ে এসেছিলাম সেটা দিয়ে অভিষেক করলো। করার পর ডাবটাকে রেখে দিল, বললো রাত 12টার সময় করবে। তো মন্দিরে এসে তো খুব ভালো লাগছে। আর সারাদিন যে উপোস করে আছি কিছু মনেই হচ্ছে না। আর অনেক বাঙালি মানে মহিলা এখানে পুজো দিতে এসেছে। তো দেখো, আর পিছন দিকে এই যে তামিলরা আছে, তারা বসে আছে, মানে অনেক ভিড় আছে। তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো প্রসাদ নেওয়ার জন্য লাইনে সবাই দাঁড়িয়ে পড়েছে, আর আমিও দাঁড়িয়ে পড়েছি। কত লাইন হয়েছে দেখো বন্ধুরা। আর এখানে কি প্রসাদ দেওয়া হচ্ছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এদিকে বাদাম ফল, আর ওদিকে আছে চিড়ের পোলাও। তো যাকগে, মন্দিরে এসেছি, প্রসাদ না নিয়ে বাড়ি গেলে কি চলে? তো যাকগে প্রসাদ নিয়ে নিচ্ছি এখন আমরা। আর আমরা তো চিড়ের পোলাও খাবো না, তবুও একটু মানে মুখে ঠেকিয়ে নেবো এই বাদাম ফলটা, তাই জন্য লাইন দিয়ে নিয়ে নিচ্ছে। আর এদিকে প্রসাদ নেওয়া হয়েও গেছে। চলো এখন বাড়ির দিকে যাই, বাড়িতে যেয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো পুজো দিয়ে চলে এসেছি। পুজো কেমন লাগলো আর ভিডিও কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করো, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো প্লিজ। আর আবার অন্য ভিডিওতে দেখা হবে। তো এখন আমরা মানে প্রসাদ নিয়ে এসেছি, সেগুলো খাবো। আর চরণামৃত মানে এখানে আছে, পুজো করেছিলাম, সেটা খেয়ে রাত্রিরের ডিনার শেষ করে মানে এবার ঘুমোতে যাব। তো গুড নাইট, শুভরাত্রি, শুভ শিবরাত্রি, হ্যাপি শিবরাত্রি, টাটা।